আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করলাম আমি দুপুরের রান্নার থেকে। আর আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আপনাদের সাথে গরুর শুট গরুর মাংস শুটকি রেসিপি শেয়ার করব। অনেক দিন আগে এক ভাই আমাকে বলছিল যে গরুর শুটকিটা কীভাবে রাঁধতে হয় একটু বলতে, এই জন্য আজকে আমি গরুর শুটকির রেসিপিটা দিব। আর এই যে এখানে আমি পাতাকপি ভাজি করার জন্য পাতাকপি আজকে ডিম দিয়ে ভাজি করব, তার জন্য আমি যে পাতাকপিটা ভাজি করে নিচ্ছি। আর এখন এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। হালকা একটু হলুদ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি। আর এই যে পাতাকপির সাথে একটু পেঁয়াজের পাতাও আছে। এই যে এখন আমি এই যে ডিমটা দিয়ে পাতাকপি ভালো করে মিক্স করে নিব, ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি যে মাছ ভুনা করব তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভালো করে একটু ভেজে নিব। তারপরে একটু হালকা ভাজা হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দেব। আর এটা হলো পাংকাস মাছ ভুনা করব, ছোট ছোট পিস করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এইভাবে ভুনাটা খেতে খুব মজা লাগে। আর এই যে এখন আমি একটু গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব আর একটু কষিয়ে নিব। কষানোর পরে আমি মাছগুলো দিয়ে দিব। এই যে আমার কষানো হয়েছে, এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর এই যে মাছ ভুনাটা হয়ে গেছে আমার, আমি এটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এখন এই যে আমি গরুর শুটকিটা রান্না করব, তার জন্য আমি পেঁয়াজ রসুন ভালো করে ভেজে ভেজে নিব, হালকা একটু ভেজে নিব। আর গরুর শুটকিতে রসুন বেশি করে দিলে ভালো ভালো হয়। আর এখানে যে আমি আদা বাটা, রসুন বাটা এগুলো সব দিয়ে নিচ্ছি। যেরকম মাংস কষানো হয় সেভাবেই শুটকিটা কষাতে হয়। আর আমি যে রসুনের কুচিগুলো একটু বেশি দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে মশলাটা কষানো কষিয়ে নিয়েছি। আর মশলাটা মশলাটা কষানো হলেই আমি যে গরুর শুটকিগুলো দিয়ে দিব। আর গরুর শুটকিটা হলো দিয়ে ভালো করে নাড়াচাড়া নিয়ে নিব। আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করে নিই, গরুটা রোদে গরুর গোস্ত রোদে শুকানোর পরে শুটকিটা হয়, সেটা গরম পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে পাটা পাটার মধ্যে ছেঁচে নিতে হয়। ছেঁচে নেওয়ার পরে একটু হাত দিয়ে একটু ছাড়িয়ে নিতে হয়। আর এই যে গরুর শুটকিটা কষানোর পরে আমি অল্প একটু আলু কুচি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর অল্প একটু পানি দিয়ে আমি গরুর শুটকিটা রান্না করে নেব। আর খেতে খুবই মজা হয় গরুর শুটকিটা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ সবাইকে।